আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার চ্যানেলে ক্যাসিনোর উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে। ক্যাসিনো এবং জুয়ার প্রতি মানুষের আকর্ষণ আজকের নয়, এর রয়েছে এক দীর্ঘ এবং রোমাঞ্চকর ইতিহাস। জুয়ার ইতিহাস শুরু হয় প্রাচীন যুগে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন চীন, মিশর এবং রোমে মানুষ জুয়া খেলত। প্রাচীন চীনে প্রথম চাকা আবিষ্কার হলে এর মাধ্যমেই শুরু হয় প্রথম জুয়া। আবার প্রাচীন রোমানরা ঘোড়া দৌড় এবং যুদ্ধবন্দীদের মধ্যে যুদ্ধের উপর বাজি ধরত। যেমন আমরা স্পার্টাকাস সিরিজের মধ্যে দেখি যে বিভিন্ন যুদ্ধবন্দী মানুষ অথবা কৃতদাসদেরকে নিয়ে প্রতিযোগিতা তৈরি করা হতো তাদের মধ্যে এক মৃত্যুমুখী যুদ্ধের মাধ্যমে। ক্যাসিনোর ধারণা ও উৎপত্তি। ক্যাসিনো শব্দটি এসেছে ইতালীয় শব্দ ক্যাসো থেকে, যার অর্থ ছোট ঘর বা বিশ্রামাগার। 1638 সালে Italy র ভেনিস শহরে প্রথম সরকারি ক্যাসিনো রিডোটো প্রতিষ্ঠিত হয়। এটি ছিল উচ্চবিত্তদের জন্য বিনোদনের জায়গা, যেখানে তারা পণ এবং তাস খেলার মাধ্যমে সময় কাটাত। ক্যাসিনোর বিস্তার ও উন্নয়ন। 18 শতকের শেষে এবং 19 শতকের শুরুর দিকে ক্যাসিনোর ধারণা ইউরোপে ও আমেরিকায় বিপুলভাবে জনপ্রিয় হতে থাকে। ফ্রান্সে মোনাকোর মন্টে কার্লো ক্যাসিনো বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। একই সময় আমেরিকার নিউ অরলিন্স এবং Las Vegas এও ক্যাসিনো সংস্কৃতি গড়ে ওঠে। Spin of Luck. ক্যাসিনোতে জুয়া খেলার জনপ্রিয় এক সরঞ্জাম হলো রুলেট হুইল। এই হুইলের মাধ্যমেই সবচেয়ে বেশি জুয়া খেলা হয়। কিন্তু এর আবিষ্কার ঘটেছে ফরাসি বিজ্ঞানী প্যাসকেলের এক ব্যর্থ প্রচেষ্টা থেকে। প্যাসকেল এমন এক যন্ত্র আবিষ্কার করতে চেয়েছিলেন যেটি কোনো প্রকার শক্তি প্রয়োগ করা ছাড়াই স্থায়ীভাবে ঘুরতে থাকবে। তার এই চিন্তাধারার একদিকে পদার্থবিজ্ঞানের মতবাদের বিপক্ষে ছিল এবং একই সাথে অসম্ভবও ছিল। 1665 সালে প্যাসকেল মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, ফলে তিনি তার সেই যন্ত্র তৈরি করতে পারেননি। কিন্তু তার এই ভাবনা থেকেই পরবর্তীতে রুলেট হুইল তৈরি হয়। 1842 সালে মোনাকোর রাজা তৃতীয় চার্লসের আদেশক্রমে রুলেট হুইলে শূন্য যোগ করা হয় এবং নতুন আরও সংখ্যা যোগ করা হয়। এর ফলে জুয়ারিদের হাউস জেতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যারা নেশায় বুঁদ হয়ে জুয়ারি হয় তাদের অর্থ বেশি করে খরচ করতে মন চায় এবং মোনাকোর সেই সময় অর্থনৈতিকভাবে কঠিন সময় পার করছিল, কিন্তু চার্লসের নতুন এই সিদ্ধান্তে মোনাকোর ভাগ্য পরিবর্তন করে দেয়। এভাবে রাজা তৃতীয় চার্লসের সম্পদ ফুলে ফেঁপে ওঠে, আর অন্যদিকে জুয়ারিরা নিঃস্ব হতে থাকে তাদের জেতার নেশায়। ক্যাসিনো সবসময় এক ধরনের ব্রেইন ওয়াশের মাধ্যমে আমাদেরকে খেলায় আবদ্ধ রাখে, যাতে করে আমরা বারবার খেলে বারবার টাকা হারাই শুধুমাত্র একবার জেতার আশায়। একবার জিতে আবারও পুরনো হারানো টাকাগুলো ফেরত পাওয়ার নেশায় আবারও খেলতে থাকা।
এবং এই অন্তহীন খেলার মধ্যে আমরা বারবার যেতে থাকি, যা আমাদের জন্যে মানসিকভাবে খুবই বিকারগ্রস্ততার প্রমাণ দেয় এবং আর্থিকভাবে নিয়ে আসে বিপর্যস্ততা। ধন্যবাদ জানাই সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। এবং আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, ইসলাম ধর্ম প্রথম থেকেই এই জুয়াকে হারাম করেছে এবং আমাদের ধর্মীয় যে বিশ্বাস সেখান থেকে আমাদের উচিত এরকম জুয়া অথবা ক্যাসিনো বা Betting সাইটগুলোতে কোনোভাবে সম্পৃক্ত না থাকা। ধন্যবাদ।